যে সুযোগ দিয়েছেন এজন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রিয় লিডার শাহিদুজ্জামান শাহিদুজ্জামান ভাইকে এবং আমার অন্যান্য যে সিনিয়র লিডার আছে তাদেরকে এবং যারা আজকে পার্টিসিপেট করেছেন তাদেরকেও কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আসলে আহ যে বিষয়টা আমি বলবো সেটা হলো যে এই মহাসমুদ্রের মাঝখানে আমার যে সিনিয়র প্রিয় লিডার লিডাররা আমাকে ফেলে দিয়েছেন, আমি আশা করি আমি আশা করি তারা এই সমুদ্রের মাঝখানে ঢেউয়ের মাঝখান থেকে আমাকে অবশ্যই তারা তুলে তুলে নেবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং কনফিডেন্স, এটা আমার হয়ে গেছে। কারণ আমি জয়েন করেছি খুব বেশি দিন নয়, সেটা হলো কোরবানির ঈদের দিন আমি মেম্বার হয়েছি। তো আসলে আমার প্রিয় লিডার যে টপিকসটা আমাকে দিয়েছেন যে কেন আমি ডিএক্সএন বিজনেসে আসলাম, আসলে আমি ডিএক্সএন বিজনেসে কেন আসলাম এই প্রশ্নটার আগে আমি আরেকটা প্রশ্ন আমার প্রিয় লিডারদের মানে বলতে চাচ্ছি যে আমি এর আগে কেন, আরো আগে কেন ডিএক্সএন বিজনেসের প্ল্যাটফর্মের সন্ধান পেলাম না, এই প্রশ্নটা আমার প্রিয় লিডারদের কাছে আমি ছড়িয়ে দিলাম এবং তাদের কাছ তাদের কাছেই আমি কাছ থেকে এটা জানবো এবং নিব। তো যাই হোক, তো আসলে ডিএক্সএন প্ল্যাটফর্মে আসার যে কারণটা অনেকগুলো কারণই থাকে এবং আসার আগে যে কারণটা আমাদের সবচেয়ে সবাইকে নিতে হয় সেটা হলো প্রত্যেকটা মানুষ যে কোনো একটা ব্যবসা বা যে কোনো চাকরি বা যে কোনো কর্মক্ষেত্রে হোক না কেন, নতুন যখন আহ এক জায়গায় জয়েন করবেন তো সেই কোম্পানি সম্পর্কে তার প্রোফাইল সম্পর্কে অবশ্যই তাকে আগে জানতে হয়। তো আমিও ডিএক্সএন এর প্রোফাইল সম্পর্কে অনেকটা ঘেটেছি, কিন্তু খুব খুব ভালোভাবেই আমি আসলে এটা রিসার্চ করেছি। তো আমি যে রিসার্চ করতে যেটা পেয়েছি সেটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করতে চাই, যদি আপনারা শুনতে চান।
আহ, জি জি, আমরা সকলে শুনতে চাই, আপনি কন্টিনিউ করেন।
জি, আসলে প্রত্যেকটা মানুষেরই যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান হোক বা কর্মক্ষেত্র হোক, যেটাই শুরু করার আগে তার একটা কি থাকে, মিশন থাকে, ভিশন থাকে এবং গোল সেট করতে হয়। তো আমিও ডিএক্সএন এর প্রোফাইলটা ঘেটে আমি আমার মিশন, ভিশন এবং যে গোল সেট এটা আমি অনেকটা করতে পেরেছি।
করেন।
তো এখন যাই হোক, আমি ডিএক্সএন এর প্রোফাইল ঘেটে যেটা পেয়েছি সেটা একটু শেয়ার করছি প্লিজ। সেটা হলো ডিএক্সএন এস্টাবলিশড হলো উনিশশো তিরানব্বই সাল মালয়েশিয়ার আলোস্তা কেডা থেকে। বর্তমানে বত্রিশ বছর ব্যবসা চলতেছে এবং বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় মেবি দুই হাজার তিন সালে, যদি আমার ভুল হয়ে থাকে মার্জনা করবেন বা ভুল সংশোধন করে দিবেন। তো সেই হিসাবে বত্রিশ বছর এবং বাংলাদেশে চলতেছে প্রায় বাইশ বছর।
দুই হাজার দুই সাল থেকে বাংলাদেশে আছে, তেইশ বছর।
জি জি দুই হাজার দুই সাল থেকে জি বাংলাদেশে আছেন প্রায় বাইশ বছর। আমাদের বাংলাদেশে এটা শুরু করে বিশ্বের বিভিন্ন জায়গায় বিজনেসটা রানিং। তো আসলে আমার প্রশ্ন হলো, অনেকেই প্রশ্ন করেন যে আসলে ডিএক্সএন বিজনেসটা ভালো না বা ডিএক্সএন সম্পর্কে অনেকে নেগেটিভ চিন্তা ভাবনা করেন। আসলে আমরা অনেকেই নেগেটিভ চিন্তা ভাবনা করার আগে অনেক কিছু আগে বুঝতে চাই না বা শিখতে চাই না। যখন আমি কারো সম্পর্কে কোনো সমালোচনা করব বা কোনো কোম্পানি সম্পর্কে সমালোচনা করব, নেগেটিভ একটা অ্যাপ্রোচ করব, তখন আমাকে আগেই সেই কোম্পানির ডিটেলসটা আমাকে জানতে হবে, জেনে তারপরে আমাকে এটা কমেন্টস করতে হবে। কিন্তু আমরা বাঙালি তো হুজুগে বাঙালি, আসলে যে যেটা যেভাবে নেয় সেটা কেউ পজিটিভ নেয়, কেউ নেগেটিভ নেয়। তো একটা প্রতিষ্ঠান ডিএক্সএন এর মতো একটা প্ল্যাটফর্ম, বারিধারার মতো একটা বাটোয়ারা থানার পাশে আজ দীর্ঘ বাইশ বছর ব্যবসা পরিচালনা করে আসছেন। তো যদি ব্যবসা প্রতিষ্ঠানটা যদি স্বচ্ছতা না থাকতো এবং পণ্যের গুণগত মান না থাকতো এবং এর কোনো রিপুটেশন না থাকতো, তাহলে একটা বারিধারার মতো একটা জায়গায় থানার পাশে দীর্ঘ বাইশ বছর এই প্রতিষ্ঠানটা টিকতো না। এটা আমরা একটা পাগল যদি হয়ে থাকি সেটাও আমরা বুঝতে পারি বা আমাদের বোঝা উচিত, যেটা আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, তারপরেও সারা বিশ্বে প্রায় একশো পঞ্চাশটার অধিক অফিস আছে এবং এখানে আমরা আমি তো জেনেছি তিনটা জেট বিমান আছে, কর্পোরেট অফিস মালয়েশিয়ার সাইবার ভ্যালিতে, দুইটা আইল্যান্ড আছে যেটা মালয়েশিয়ার আহ বোর্ডার ভ্যালি এবং লঙ্কাওয়েতে। আর এই প্রতিষ্ঠানের যে প্রতিষ্ঠাতা তিনি হলো দাতো ডাক্তার লিম সিও জেন এবং সারা বিশ্বে প্রায় দুশোটি কোম্পানির মধ্যে ডিএক্সএন এর স্থান বর্তমানে হলো তেরোতম। আমি সার্টিফিকেট গেটে যেটা দেখেছি, অর্থাৎ একটা প্রতিষ্ঠানের ব্যবসা পরিচালনার জন্য যতগুলো সার্টিফিকেশন দরকার তার চেয়ে অনেক অধিক সার্টিফিকেশনই ডিএক্সএন এর আছে। সেটা হলো যেমন আমরা অ্যাজ লাইক আমি কিছু শেয়ার করছি, যেমন আইএসও আইএসও আছে, জিএমপি আছে, এইচডিসি আছে, জিওসি যেটাকে আমরা গ্লোবাল অর্গানিক সার্টিফিকেশন বলি, হালাল সার্টিফিকেশন হালাল সার্টিফিকেশন এবং আরো অনেক সার্টিফিকেশন আছে, অ্যাওয়ার্ড আছে, যেটা আসলে ডিএক্সএন এর সার্টিফিকেশন এবং গুণাগুণ এবং রিপুটেশন এর যদি বলতে যাই আমি নতুন হিসাবে, তা তো হয়তো আমার একদিন চলে যাবে, তো আমি আর ওইরকম দীর্ঘায়িত করবো না। এবং আমি যতটুকু জেনেছি এগারোটা দেশে, বাংলাদেশেও এগারোটা দেশে ফ্যাক্টরি আছে। ফ্যাক্টরির মধ্যে যেমন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, চীন, South Korea, Mexico, India, Bangladesh, Nepal, Morocco এবং যেটা সৌদি আরব, যেটা মেবি প্রস্তাবিত, সেটা আমার হয়তো সিনিয়র লিডাররা আরো একটু ভালো বলতে পারবেন। যাই হোক, আমি আমার কোম্পানির প্রোফাইল গেটে যতটুকু পেয়েছি ততটুকু আপনাদেরকে শেয়ার করেছি। এখন আমার টপিক্সটা যে আজকে টপিক্সটা হলো কেন আমি আজকে ডিএক্সএন এ আসলাম। আসলে ডিএক্সএন এ আসার পথটা মসৃণ নয়, অনেকটা বন্ধুর মতো। বন্ধুর মতো বলতে যেটা হলো, এখানে আমাদের কিছু আপ এবং ডাউন থাকে, এবং আপ ডাউন যেটাকে বলতে আমি যেটা বোঝাচ্ছি, যখন আমি একটা কোনো ভিশন নিয়ে যাত্রা শুরু করেছি এবং সেই যাত্রার ভিশনটা আমার হবে, দেখতে হবে আমাকে কোথায় সামনে, মানে শেষে কি আছে, আমি যে শুরু করেছি এবং এই শুরুর শেষটা কোথায়, এবং এই শুরুর শেষটা না দেখে আমি এখান থেকে আমি এখান থেকে পিছনে যাব না, ব্যাকে যাব না। এটাই হলো আমার কি একটা ভিশন। এবং এই ভিশনটা ফিল আপ করার জন্য যে ইম্পর্টেন্ট যে একটা টপিকস আছে, পয়েন্ট আছে, সেটা হলো এটা করতে গেলে আপনার বিভিন্ন ধরনের বাধা আসবে। যেমন আমার ক্ষেত্রেও সেম তাই ঘটেছে, আমি শেয়ার করছি। এবং এই বাধাগুলো বেসিক্যালি কাদের থেকে আসে? বেসিক্যালি আমার আপনজন, যারা আমার ভাই বোন হতে পারে, আমার মা বাবা হতে পারে, আমার বন্ধু বান্ধব হতে পারে, আমার ক্লাস ফ্রেন্ড হতে পারে। বেসিক্যালি যে নেগেটিভ ইম্প্যাক্টটা আসে এটা বেসিক্যালি নিজেদের আপনজনদের মধ্যে থেকেই আসে। কিন্তু আমার প্রশ্নটা হলো, যে যেটাই বলুক, উনি বলবে যে না, এটাই তুমি তুমি কোনো কিছু করতে পারবে না, এটাই কোনো বেনিফিট নাই, এটা দ্বারা আসলে কিছু হবে না। কিন্তু ওইটা ওইটা শুধু আমি শুনবো, ওনারা ওনাদের নেগেটিভ শব্দটা আমরা আমি শুধু শুনবো, কিন্তু আমার মাথায় নেবো যে হ্যাঁ এটাই কিন্তু পজিটিভ আছে এবং আমি এখান থেকে কিছু করতে পারবো। আমার হলো মেইন পয়েন্ট মেইন পয়েন্ট আমার এটাই যে ওনারা যত না বলবেন, আমার মস্তিষ্কে, আমার মাথায় আমি ওইটাই নেবো যে হ্যাঁ এটা পজিটিভ, এখানে কিছু আছে। তো সেক্ষেত্রে আমি এই অভিপ্রায় নিয়েই আহ সামনের দিকে বেসিক্যালি এগুচ্ছি। এবং আমি আমার যে প্রিয় লিডার যারা আছেন, আমার সিনিয়র যারা আছেন, তাদের কাছ থেকে আমি সর্বাত্মক সহযোগিতা পাচ্ছি। যেমন আমি একটা শেয়ার করি, আমার বিশ বছরের চাকরির লাইফে আমার কোনো সিইও, আমার কোনো ম্যানেজিং ডিরেক্টর আমাকে কিন্তু একদিনও মানে ফোন করে বলেননি যে আশরাফ তোমার ফ্যামিলিটা কোনো সমস্যা আছে কিনা, বা তোমরা তুমি কেমন আছো, তোমার ফ্যামিলির বাচ্চা কাচ্চা কেমন আছে, তোমার কোনো আর্থিক প্রবলেম আছে কিনা। আমি কিন্তু আমার বিশ বছরের লাইফে, আমি এই যে বিশটা বছর আমি যে আমার এই জবের পিছনে কাটিয়েছি, এই বিশটা বছরে আমি কিন্তু আমার সিইও বা আমার ঊর্ধ্বতন যারা আছেন তাদের কাছ থেকে কিন্তু আমি কোনো একটা ভালো যে আমি আমি কেমন আছি, আমার ফ্যামিলি কেমন আছে, আর্থিকভাবে আমি কোনো সংকট আছি কিনা, এই প্রশ্নটা কিন্তু তাদের কাছে বিশ বছর আমি পাইনি। কিন্তু আমি মাত্র near about one month plus আমার হলো ডিএক্সএন এ আসা। তার মধ্যে আমি আমার প্রিয় লিডার শাহেদুজ্জামান ভাইয়ের কাছ থেকে আমি প্রত্যেকটা দিনই আমার উনি আমার ফ্যামিলি সম্পর্কে, আমার সম্পর্কে আমি কেমন আছি, ফ্যামিলির সবাই কেমন আছেন, কোনো প্রবলেম আছে কিনা বা অন্য কোনো প্রবলেম আছে কিনা, প্রত্যেকটা দিনই কিন্তু উনি আমাকে একটা সুন্দর একটা গাইডলাইন দিচ্ছেন, কোঅপারেশন করছেন এবং আমাকে একটা সামনের দিকে এগিয়ে যাওয়ার মতো এগিয়ে যাওয়ার মতো একটা পথ উনি আমাকে দেখাচ্ছেন। এবং আমি মনে করি আমার বিশ বছরের চাকরির লাইফে আমি যেটা পাইনি সেটা আমি ডিএক্সএন থেকে শাহেদুজ্জামান ভাইয়ের কাছ থেকে আমি পেয়েছি এবং এজন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার প্রিয় লিডার শাহেদুজ্জামান ভাইকে। আহ তো আসলে এখানে প্রথমেই বলেছি যে আসলে এখানে আসাটা মসৃণ নয় ডিএক্সএন এ, এটা একটু বন্ধুর মতো। সবাই অনেকে অনেক কিছু বলবেন, অনেক কিছু বলবেন এবং আমাকে অনেকে এখনো অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করছেন এবং অনেক ধরনের ব্যঙ্গাত্মক কথাও বলছেন যে আপনি কি এখন কমপ্লায়েন্স এইচআর অডিট রেখে আপনি কেন হকার হয়ে গেলেন? তো আসলে আমি কিন্তু ওনাদের প্রশ্নের উত্তরটা দেইনি, কারণ ওনাদের প্রশ্নের উত্তরটা দেওয়ার মতো সময় আমার এখনো আসেনি। আমি শুধু ওনাদেরকে এক সাইডে রেখে দিচ্ছি, এক সাইড করে রেখে দিচ্ছি। যখন দেখবো না আমার এই সুন্দর একটা ডিএক্সএন এর প্ল্যাটফর্ম থেকে ওনারা আমাকে সরিয়ে নেওয়ার জন্য আসলে আরো উঠে পড়ে লেগেছেন, তখনই আমি কি করব, প্রয়োজন হলে ওনাদের সাথে আমি সম্পর্কটাও ছিন্ন করতে পারি শুধু ডিএক্সএন এর জন্য। কারণ আমি বুঝেছি ডিএক্সএন আমার জন্য একটা ফিউচার, ডিএক্সএন আমার জন্য একটা বাড়তি ইনকামের একটা সুযোগ। হ্যাঁ, তো আমি আমার যে পরিবার আছে, আমার ফ্যামিলির কথাই চিন্তা করছি। আমার এখন যারা আত্মীয় স্বজন আমাকে বাধা দিচ্ছেন বা বিভিন্ন ব্যঙ্গাত্মক অনুভূতিগুলো দেখাচ্ছেন, অ্যাপ্রোচিং করছেন, তো তাদেরকে আমি শুভেচ্ছা জানাই বা অভিনন্দন জানাই এখনো যে আমি যেন এই ডিএক্সএন থেকে দেখিয়ে দিতে পারি। ওই যে আমি প্রথমে কিন্তু বলেছি যে আমার ভিশনটা কি, আমি যে শুরু করেছি আমি কিন্তু এটা শেষটা দেখতে চাই, আমার সামনে কি আছে আমি ওইটা দেখতে চাই, আমি ঠিক ওটা পর্যন্ত যাব এবং ওইটা পর্যন্ত যেতে আমার পথটা যতই বন্ধুর হোক না কেন আমি ডিএক্সএন এর সাথে আছি এবং ডিএক্সএন এর সাথে থাকবো এবং এখান থেকে আমি কিছু করিয়ে দেব। এটাই আমার হলো একটা প্রতিজ্ঞা এবং এই প্রশ্নের উত্তরটা ওনাদেরকে তখনই আমি দেব। তো এখন আসি আমি মেইন টপিক আসি যে আসলে আমি হ্যাঁ আসার কারণটা কি বা কেনই বা আসলাম। আসলে ডিএক্সএন একটা মাল্টি লেভেল মার্কেটিং বা এমএলএম কোম্পানি, যা সাধারণত স্বাস্থ্য এবং সুরক্ষা বিষয়ক পণ্য বিক্রি করেন বা ডিএক্সএন ব্যবসা আসার যে কয়েকটা মূল কারণ সেটা হলো যে অতিরিক্ত যে একটা আয়ের সুযোগ।
ডিএক্সএন ডিএক্সএন আমি এখানে পার্ট টাইম বা ফুল টাইম ব্যবসা করার একটা সুবিধা আছে, যেখানে আমি কাজের পাশাপাশি অতিরিক্ত কিছু আয় করতে পারবো। কারণ আমার অতিরিক্ত আয়, কারণ এই জন্যই, কারণ আমার বয়স এখন ফোর্টি এইট প্লাস। তো আসলে বিশ বছর আমি যখন থেকে কোনো কিছু পাইনি, তো আমি এক মাসে আমি এখান থেকে অনেক কিছু পেয়েছি। তো সেই হিসাবে আহ আমার তো একটা ফিউচার আছে, বা আমার ফ্যামিলি আছে, আমার তিনটা মেয়ে আছে। আমার এই বয়সে মানুষ তো অ্যাক্সিডেন্ট যে কোনো সময় হতে পারে, যে কোনো মানুষ মরণশীল, মানুষ যে যে কোনো সময় মারা যেতে পারে। যেমন যার উদাহরণ আমি আহ টানতেছি, যেমন আমাদের জনি ভাই। হ্যাঁ, জনি ভাই, হ্যাঁ, উনি মালয়েশিয়াতে আহ একজন প্রবাসী ছিলেন। তো ওনার ওয়াইফও মারা গেলেন, আহ উনিও মারা গেলেন। আল্লাহর কাছে দোয়া করি উনি এবং ওয়াইফকে জান্নাত জান্নাতের আহ সর্বোচ্চ মাকাম দান করুক। এবং ওনার যে একটা মেয়ে আছেন আহ নয় বছরের, মেবি কম বেশি হতে পারে। তো দেখেন, এই যে একটা মানে চাক্ষুষ প্রমাণ, এটা তো এখানে কোনো ফলস না, এটা তো আমাদের একটা চাক্ষুষ আমরা চোখের সামনে দেখতেছি যে সেই নয় নয় মাসের একটা বাচ্চা, তার জন্য যে এমন একটা ইনকামের পথ উনি রেখে গেছেন। দুইজনই মারা গেছেন, কিন্তু মেয়েটার জন্য একটা ফিউচার রেখে গেছেন, যে ফিউচারটার জন্য ওই মেয়েটার আর কি করতে হবে না, কারো কাছে হাত পাততে হবে না, বা কারো দিকে তার কারো দ্বারস্থ হতে হবে না। এবং তাকে লালন পালনের জন্য মানুষ এখন কিন্তু তার যে আত্মীয় স্বজন আছে তারাই কিন্তু উঠে পড়ে লেগেছে। কারণ কেন লেগেছে? কারণ আহ জনি ভাই যে আইডিটা রেখে গেছেন, সে আইডি থেকে ওয়ান লাখ প্লাস তার প্রতি মাসে ইনকাম আসতেছে এবং সামনে আরো বাড়বে। তো তার মেয়েটার কি আদর্শ, কিরকম তাকে রাখবে, কে আদর করবে, এটা নিয়ে প্রতিযোগিতা চলছে। তো আমরাও তো আমরাও তো তাই, আমাদেরও তো এরকম কিছু করে যেতে হবে, যাতে আমি মারা যাওয়ার পর আমার ওয়াইফ, আমার সন্তান যারা আছেন তাদের জন্য আমি একটা কিছু রেখে দেব। এবং ডিএক্সএন থেকে সেটা সম্ভব, যেটা আমি চাক্ষুষ দেখেছি বা আমি পাচ্ছি। তো এটাই হলো আসলে একটা অতিরিক্ত আয়ের সুযোগ। আবার এখানে আর একটা যে সুবিধা যার জন্য এসেছি, সেটা হলো নিজের ব্যবসা শুরু করার একটা সুযোগ আছে। ডিএক্সএন এ নিজের ব্যবসা শুরু করার সুযোগ সুযোগ দিচ্ছে, সেখানে নিজের জন্য কাজ করতে পারছি বা এবং কাজ করে অন্যের জন্য একটা আয়ের ওপর আয়ের ব্যবস্থা করে দিতে পারছি, যেটা হলো টিম নেটওয়ার্কের মাধ্যমে। এখানে আরো একটা জিনিস আছে, যেটা হলো একটা স্বাস্থ্য, স্বাস্থ্যগত একটা ব্যাপার থাকে। কারণ আসলে স্বাস্থ্য হলো, জানি স্বাস্থ্যটা হলো সুখের মূল। কারণ আমাদের যদি স্বাস্থ্য ঠিক না থাকে আমাদের স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে আমাদের কিন্তু কিছুই ঠিক থাকবে না।
গ্যাস গ্যাস বন্ধ করে দে।
ডিএক্সএন বিভিন্ন ধরনের স্বাস্থ্য স্বাস্থ্যকর পণ্য সরবরাহ করে, যা আমি বা আমার ফ্যামিলি আমার ফ্যামিলিকে সুস্থ রাখতে পারবেন।
তুমি আমার জান পাখি, আমার জান পাখি,
যেমন আমি একটা প্রমাণ দিচ্ছি, যেমন ডিএক্সএন এর প্রোডাক্ট আমি কিন্তু মানুষের কাছে।
কলিজার টুকরা, টুকরা। বউ, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
হুম, ঠান্ডাতে আবার ফ্যান দেয়।
লিডার আপনি একটু আনমিউট হন, আপনার কথাটা ইয়ে হয়ে গেছে, প্লিজ। লিডার আপনি একটু আনমিউট হন, আপনার কথা মিউট হয়ে গেছেন, আপনি একটু আনমিউট হন প্লিজ।
আর আব্বু করছি।
হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছি। এমডি রশিদ ভাই, আপনি বারবার মিউট মিউট হচ্ছেন কি জন্য?
জি জি
ভালো না লাগলে মিটিং থেকে বেরিয়ে যান প্লিজ, অন্যকে বিরক্ত করবেন না।
জি জি আহ, জি বলছি, যেটা মানে স্বাস্থ্য স্বাস্থ্যকর স্বাস্থ্যের যে বিষয়টা বলছিলাম, কারণ আমরা জানি স্বাস্থ্যই হলো সকল সুখের মূল।
হ্যাঁ লিডার কন্টিনিউ।
কারণ আমাদের যদি স্বাস্থ্য ঠিক না থাকে তাহলে আমাদের কোনো কিছু ঠিক থাকবে না। তো ডিএক্সএন এমনই আহ, আহ, বেশ সবগুলো প্রোডাক্টই এমনই স্বাস্থ্যসম্মত এবং এতটাই কার্যকর, যেটা কিন্তু আমি আমার ফ্যামিলি থেকে শুরু করেছি, যেটা আমার মেয়ে মেয়েকে দিয়ে আমি শুরু করেছি। সেটা হলো আমার মেয়ের আহ, মুখে আহ, অনেক আহ, ব্রণ ছিল
জনি ভাই এ মাসে কত টাকা বোনাস পেল, স্টেটমেন্ট শো করবেন?
এবং মেস এবং মেস্তা ছিল। তো আমি অ- অনেক স্কিন ডাক্তারকে আমার মেয়েকে দেখিয়েছি, অনেক টাকাই আমি খরচ করেছি, বাট সেক্ষেত্রে আমি কিন্তু কোনো রেজাল্ট পাইনি। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, ডিএক্সএন কে আবারও ধন্যবাদ জানাচ্ছি যে ডিএক্সএন এর প্রোডাক্টটা অনলি থ্রি ডেজ ইউজ করার পর আমি আশ্চর্যজনকভাবে এমন একটা রেজাল্ট আমার মেয়েটা পেয়েছে যে আমার মেয়েটা যে মুখের যে ব্রণগুলো ছিল, মেস্তাগুলো ছিল, সম্পূর্ণ আহ এটা একদম রিমুভ হয়ে গেছে এবং মনে হয় যেন সে আগের মতো সে যেমন ফুটফুটে যে বাচ্চা ছিল যখন সে জন্ম জন্মের সময় যে বা, আহ, তার মুখমণ্ডলটা ছিল ঠিক সেরকমই হয়ে গেছে। তো আমি তো জানি যে আসলে এই প্রোডাক্ট অনেক ভালো এবং কার্যকরী, এবং আমি আমার ব্যবহার পরিবার থেকে ব্যবহারের মাধ্যমে কিন্তু এটা শুরু করেছি এবং আমি সুফল পেয়েছি। তো আমি যখন এটা থেকে সুফল পেয়েছি তখন আমি নিশ্চয় কি করব, এটা তো আমি অন্যজনকে শেয়ার করব যে হ্যাঁ এই পণ্যটা ভালো, ডিএক্সএন এর প্রোডাক্টগুলো ভালো এবং খুব কার্যকরী, যেটা আমি নিজেই বুক করতেছি এবং এর প্রমাণের জন্য আমার বাইরে যেতে হবে না, আমরাও ব্যবহার করতেছি, আপনারাও ব্যবহার করেন।
তো এটাই। এরপর আরো কিছু প্রোডাক্ট, যেটা হলো আমার ফ্যামিলির, আমার এক মামিকে দিয়েছি, যার বেসিক্যালি আপনার দাউদ ছিল এবং অনেক খুশপাত্রা ছিল, যেটা সে কোনো রকম স্কিন ডাক্তার দেখে রিকভারি করতে পারছিলেন না। সেক্ষেত্রেও আমি তাকে বরিশালে কিছু প্রোডাক্ট পাঠিয়ে দিয়েছি এবং মাশাআল্লাহ আমাকে ফোন দিয়ে উনি গতকালকে বলেছেন যে হ্যাঁ আশরাফ, আপনাদের ডিএক্সএন প্রোডাক্টটা মাশাআল্লাহ অনেক ভালো এবং অনেক কার্যকরী এবং স্বাস্থ্যসম্মত, আমি আমি ফুলি সুস্থ হয়ে গেছি। এই যে কথাটা, এই যে শেয়ারিংটা, এটা অনেক ভালো লাগার একটা জিনিস। এবং যেটা কেন পেয়েছি, এই যে ভালো যে বিষয়টা, ভালো যে কথাটা কেন পেয়েছি, এটা কেন, এটা সুনামটা কার, রিপুটেশনটা কার, ডিএক্সএন, এবং সেটা কিভাবে করতে পেরেছি সেটা আমি শেয়ারিং করেছি। যেমন আমি ব্যবহারের পর শেয়ারিং করেছি বিধায় তারা কিন্তু এটা ইউজ করতেছেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে ডিএক্সএন এর প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজেশন নাই এবং এটা নিয়ে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। আপনারা যে কেউ নির্দ্বিধায় নিঃসংকোচে এটা ব্যবহার করতে পারবেন এবং কনফিডেন্সের সাথে, যেটা আমি পেয়েছি। এরপরে হলো যেমন আন্তর্জাতিকভাবে একটা একশো নব্বইটা দেশে যে বিজনেস করার যে একটা অপরচুনিটি, এটা কে দিবে, কোন কোম্পানি দিবে বা কোন প্ল্যাটফর্ম দিবে? পৃথিবীর এমন কোনো প্ল্যাটফর্ম নেই যেটা আমি খুঁজে পেয়েছি যে এরকম কোনো প্ল্যাটফর্ম আছে, কিন্তু আমি এটা ডিএক্সএন এর মাধ্যমে এটা আমি খুঁজে পেয়েছি। কারণ ডিএক্সএন একটা আন্তর্জাতিক কোম্পানি, আসলে যা বিশ্বের বিভিন্ন জায়গায় ব্যবসা করার মতো একটা সুযোগ দেয়। এরপর হলো যে কম খরচে ব্যবসা করার সুযোগ। যেমন আমরা যদি ছোটখাটো ব্যবসা করতে করতে যাই, সামান্য পুঁজি নিয়ে গেলে আমার মিনিমাম আমাদের দশ লাখ টাকা সেখানে ইনভেস্ট করতে হয়। কিন্তু ডিএক্সএন কি করছে? ডিএক্সএন কি এক টাকাও এখান থেকে নিচ্ছেন একটা বিজনেস করার জন্য? না, আমি তার প্রমাণ, এক টাকাও না। একটা আইডি করার জন্য কিন্তু এখানে আমার কাছ থেকে একটা টাকা পর্যন্ত কেউ আমার কাছে চাইনি বা কেউ আমাকে আমাকে আর দিতে হয়নি। তো সেক্ষেত্রে এখানে আমি যদি আমার যদি কম খরচে টোটালি টাকা নাই বললেই চলে, তো সেক্ষেত্রে আমি কেন বিজনেসটা করব না? এবং যারা সচেতন মানুষ এবং বুদ্ধিমান মানুষ, তারা অবশ্যই এখানে কি করবে, এগিয়ে আসবে, যদি তারা বোকা না হয়ে থাকেন। আবার এখানে আরেকটা সুযোগ আছে, সেটা হলো যে শিক্ষার একটা সুযোগ। যেমন আমরা প্রতিনিয়ত আমাদের যে সিনিয়র লিডার আছেন, তারা আমাদেরকে বিভিন্নভাবে গাইডলাইন দিচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, ট্রেনিং দিচ্ছেন। কারণ আসলে আমি যত কিছুই জানি বা যত কিছুই বুঝি, স্কিলনেস, দক্ষতা এবং ট্রেনিং, প্রফেশনাল ট্রেনিং, এটার কিন্তু বিকল্প নাই। আমি যত কিছুই জানি না কেন, আমাকে অবশ্যই প্রফেশনাল ট্রেনিং এ এবং সিনিয়র লিডার যারা সফল হয়েছেন তাদের কথাগুলো তাদের কথাগুলো অমূল্য একটা সম্পদ হিসাবে আমাদেরকে নিতে হবে। হ্যাঁ, তাহলে আমরা হয়তো তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবো, অনেক কিছু বুঝতে পারবো, যেটা প্রতিনিয়ত আমাদের প্রতিদিন রাতেই কোনো না কোনো লিডার সবাই কিন্তু একটা ট্রেনিং প্রোগ্রামের আয়োজন করে। তো সেক্ষেত্রে আমি এখানে ট্রেনিং প্রোগ্রাম থেকেও, যেমন আমরা সাধারণ, যেমন আমি আমার কথা বলি, আমি যখন কমপ্লায়েন্সে জব করেছি তখন আমার একটা প্রফেশনাল কোর্স করতে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগছে।
তো সেক্ষেত্রে আমি এখান থেকে কিন্তু ফ্রি পাচ্ছি, কিন্তু আসলে আমরা তো অনেক সময় অনেক কিছুই বুঝি না। আহ সেক্ষেত্রে আমরা সস্তা জিনিসকে কি করি, সহজে নিতে চাই না, হ্যাঁ, আমরা গ্রহণ করতে চাই না। কিন্তু আসলে আমাদের বুঝতে হবে যে ডিএক্সএন প্ল্যাটফর্ম আসলে কিন্তু এটা একটা সস্তার জিনিস না, এখান থেকে কোনো কিছু একটা প্রাপ্তির সুযোগ আছে এবং এখান থেকে অনেক কিছু পাওয়ার সুযোগ আছে, অনেক কিছু শেখার সুযোগ আছে এবং অন্যকে দেওয়ার মতো কিছু ব্যবস্থা আছে। তো সেক্ষেত্রে এটাও হলো আমাদের একটা কি ডিএক্সএন একটা বিশাল একটা সুযোগ করে দিয়েছে। আবার একটা ডিএক্সএন বিজনেস আসলে মানুষ সুস্থ থাকার জন্য বা নিজের অনেক সময় দেখা যায় যে আমরা অনুপস্থিত না থেকেও আমরা কি, যেমন আমি চাকরি করি এখন, আমি যদি দুই দিন অফিসে না যাই আমার কিন্তু দুই দিনের কি করবে, আমার স্যালারি থেকে ডিডাকশন করে দিবে, ওই স্যালারিটা আমি পাবো না। বা আমি এক মাস পর যদি আমি চাকরিটা ছেড়ে দিই সেক্ষেত্রে কি হবে, আমাকে কিন্তু আমার কোম্পানি পে করবে না। কিন্তু ডিএক্সএন এমনই একটা প্ল্যাটফর্ম, আপনি নিজে অনুপস্থিত থেকেও কি করতে পারবেন, এখান থেকে আপনি ইনকামের সুযোগ আছে। এবং সেই সুযোগটা আমার সিনিয়র লিডার যারা আছেন তারা আপনাদেরকে অবশ্যই শেয়ার করবেন। আমি সংক্ষিপ্ত করব, যেমন অনেক আমার সিনিয়র লিডার আছে তারা অনেক দিক নির্দেশনা দিবেন। আহ তারপরে আমি যেটা বলতে চাচ্ছি আহ সেটা হলো এখানে এখানে একটা নতুন আয়ের উৎস আছে যা আসলে আমরা অনেকেই জানি না, এবং এটা জানার জন্য আমাদেরকে কি করতে হবে, আমি প্রথমে একটা কথা বলেছি, আমাদের কি করতে হবে, লেগে থাকতে হবে, লেগে থাকতে হবে। স্টার্ট থেকে সামনে আমার কি আছে এবং সামনে আমি কি পাবো, আমার এন্ডটা আমাকে দেখতে হবে, এবং আমি সেই এন্ডটা না দেখা পর্যন্ত আমি ডিএক্সএন প্ল্যাটফর্ম থেকে বিতাড়িত হব না, এটাই হোক আমাদের প্রতিজ্ঞা। তো আসলে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এজন্য যে আমার যদি কোনো কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোনো ইনফরমেশনে যদি কোনো ইনকনসিস্টেন্সি কোনো কিছু হয়ে থাকে, আমার সিনিয়র লিডাররা, আমার লিডার যারা আছেন আমাকে ক্ষমা করবেন এবং এগুলো সংশোধন করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
আহ, অসংখ্য ধন্যবাদ লিডার। আপনি মোটামুটি নতুন হিসেবে যে ইনফরমেশন গুলো দিয়েছেন এগুলো আপনার একান্ত অ্যানালাইসিস থেকে দিয়েছেন। শিখতে গেলে আমাদের ত্রুটি বিচ্যুতি হবে, আমরা ভুলটা মনে না করে মেনে নিয়ে সংশোধনের জন্য রিকোয়েস্ট সবার জন্য থাকবে। আপনারা জানুন বুঝুন। আমাদের যে আজকের যিনি স্পিকার আশরাফ আলী ভাই, ওনার জন্য দোয়া রইল। দেখেন উনি একজন গভর্নমেন্ট জব করেন। আমরা যারা চাকরি করি, অডিট সেকশনে চাকরি করতে গেলে কতটুকু স্বচ্ছ থাকা লাগে এবং কি পরিমাণ তীক্ষ্ণ দৃষ্টি থাকা লাগে, সেটা কিন্তু যারা জব করে তারাই একমাত্র জানি। তো তারই আলোকে সে একজন গভর্নমেন্ট সার্ভিসে থাকার পরেও ডিএক্সএন বিজনেস বেছে নিয়েছেন এবং কুরবানি ঈদের সময় ধরেন আফটার অল এক মাস তার আহ, সময়কাল, এই সময়কালের ভিতরে দেখেন স্পিকার প্যানেলে এসে কথা বলছেন।
এজন্য আমাদের পুরো আজকের ট্রেনিং সেশনে যতজন ব্যক্তি আছেন সকলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ। আপনি আরো বেশি সময় দিয়ে আরো বেশি এ নিয়ে আমাদের জন্য আরো ভালো ভালো তথ্য নিয়ে আসবেন, কারণ আপনার ভিতরে আছে মেধা, আপনার ভিতরে আছে ধৈর্য। তো দেখেন উনি কয়েকটা যে পয়েন্ট বলছে, আমরা এই পয়েন্টগুলো একটুখানি যদি লিখে থাকি, আমি তার মধ্যে দুইটা তিনটা পয়েন্ট আপনাদেরকে বলছি যে ফ্যামিলির মানুষ কিন্তু আপনার এই কাজে প্রথম বাধা হয়ে আসবে। আপনি যদি বিবাহিত হন, আপনার স্বামীর বাধা আসবে, শ্বশুরবাড়ির বাধা আসবে, যে আবার আবার নিজের পরিবারের ভাই ব্রাদার তাদের বাধা আসবে, এবং খোঁজ খবর অনেকে নেওয়া বন্ধ করে দেবে এবং আপনাকে ব্যঙ্গও করবে, ঠিক আছে। আবার হচ্ছে আহ ব্যঙ্গ করে যে কথাগুলো ফ্রেন্ড সাইকেল বলবে, তারাও কিন্তু এগুলো শুনতে হবে। কিন্তু একটা সময় কথা হয়েছে কি, আহ, আমাদের এই প্যানেলে যাদের নামের সাইটে ডিজিগনেশন আছে, বিশেষ করে পদবি, এরকম পদবি যখন অর্জন করে আসবেন তখন দেখবেন এই কাছের মানুষগুলো টুপ করে আপনার ছাতার তলায় চলে আসবে। হ্যাঁ, আমি বলছিলাম না তুমি পারবা, এই করবা সেই করবা, কিন্তু আপনার সুফল ভোগ করার জন্য কিন্তু তারা আসবে। আত্মীয় স্বজন কাছের মানুষ আপনার সুফল ভোগ করার জন্য তারা আসবে। অর্থাৎ তখন কিন্তু আপনাকে ব্যবহার করবে যে না, ওর এখন টাকা পয়সা হচ্ছে, ভালো একটা পজিশনে গিয়েছে, আমি এখন ওর পাশ- পাশে যাই। তো একটু সময়, কিছুদিন আপনি একটু জাস্ট তাদের কথাগুলো মনে রাখবেন, সাথে সাথে কোনো ফিডব্যাক দিবেন না, মনে রাখবেন। দেখবেন এই কথাগুলো একসময় তারা তাদের ভুলগুলো বুঝে নিয়ে ঠিক ওই মাথা নিচু করে আহ, আবার আপনার কাছে চলে আসবে। তো সময়ের অপেক্ষা, কারণ ছাতার ডানটা যদি আপনার হাতে থাকে, বৃষ্টি আপনার যতই আসুক না কেন, অন্ততপক্ষে একটু হলে আপনি সেফ থাকবেন। তা ডিএক্সএনটা আপনি ওইভাবে ধরে রাখেন, আঁকড়ে যেভাবে ধরছেন ওইভাবে ধরে রাখেন, ইনশাল্লাহ তারা তা- আপনার তাঁবুর নিচে আসবে, আসবে, আসবে। কারণ ডিএক্সএন কাউকে কারোর থেকে নেয় না, ডিএক্সএন দেওয়ার জন্য আসছে। তো মার্শাল্লাহ লিডার, আপনি অনেক পাওয়ার প্যাক একটা প্রোগ্রাম আমাদেরকে উদাহরণ দিয়েছেন এবং অনেক অনেকগুলো বিষয়ের সাথে তাল মিলিয়ে আপনি কথাগুলো বলছেন। তা বাস্তবিক বাস্তব অ- অভিজ্ঞতা নিয়ে ডিএক্সএন বিজনেসে যারা আছে, বিশেষ করে কম্পেয়ার করে, তারা কিন্তু অনেক কিছু করতে পারে এখানে। বেচা বিক্রি তো সবাই করতেছে, ও শাহরুখ খানের অ্যাড্রেসে টাকার জন্য, সালমান খানের অ্যাড্রেসে টাকার জন্য আমাদের মন্ত্রী মিনিস্টাররা দেখেন তাদের নীতি নৈতিকতা বিক্রি করতেছে, ভাই আমাকে পাঁচ বছরের জন্য সিলেক্ট করেন, এই করেন, তারাও কিন্তু বেচা বিক্রি করছে, কিন্তু মানুষকে ধোকা দিয়ে নয়। ডিএক্সএন কাউকে ধোকা দিয়ে ধোকা দেওয়ার বিজনেস না, কাউকে ধোকা দিতেও বলে নাই। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের ইউনিক কোয়ালিটির প্রোডাক্ট, প্রত্যেকটা সিস্টেম আমাদের ইউনিক কোয়ালিটির সিস্টেম। সে উনিশশো তিরানব্বই সালে মার্কেটিং প্ল্যান শুরু করেছে, সেই মার্কেটিং প্ল্যান মাঝখানে এসে রিভিউ মানে চেঞ্জ করা লাগে নাই, যে রিভিশন রিভাইজ করা লাগে নাই যে আমার দিক নির্দেশনা এইভাবে পরিবর্তন করতে হবে। কোম্পানির যে লক্ষ্য উদ্দেশ্য, যে ফিলোসফি যেভাবে ছিল সেইভাবে আছে। বাট আপনি আপনার জায়গা যদি ঠিক থেকে থাকেন, কোম্পানি নিয়ে আপনার কোনো প্রশ্ন আসার কথা না। কারণ আমাদের সকল গভর্নমেন্ট ওবিডিয়েন্স নিয়ে আমাদের হচ্ছে এভিডেন্স নিয়ে আমাদের কোম্পানি বিজনেস করছে। বাংলাদেশের মতো জায়গায় তেইশ বছর, পুরো পৃথিবীর দুইশো প্লাস দেশে বিজনেস, এগারোটা দেশে ফ্যাক্টরি, এবং পাঁচ হাজার প্লাস ব্রাঞ্চ অফিস, পনেরো হাজার প্লাস স্টকেজ, বাংলাদেশের মতো জায়গায় একশো দশটা স্টকেজ পয়েন্ট, আপনি আর কি চান? এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটারের ভিতরে একশো দশটা কোম্পানি নিজস্ব অফিস দিয়ে রাখছে, তাহলে আর কি চান? এবং বাংলাদেশের প্রত্যেকটা প্রোডাক্টের বিএসটিআই অনুমোদিত সার্টিফিকেট, কোম্পানি যত নিয়ম নীতি, গভর্নমেন্টের যত নিয়ম নীতি, সকল নিয়ম নীতি মেনটেন করেই কিন্তু ডিএক্সএন বিজনেস করছে। অর্থাৎ আপনার জন্য একটা সুসময় সুফলা সুফলা বীজ যেটা বলা হয়, আপনি শুধু নিজেকে রোপণ করেন এখানে, ব্যাস এতটুকু। তো যাই হোক, অনেক সুন্দর আমাদের প্রোগ্রামটা আজকে উপহার দিয়েছেন লিডার, আপনার জন্য দোয়া রইল। আপনি আরো সামনের দিন আমাদের জন্য ভালো ভালো টপিক নিয়ে আসবেন, বিশেষ করে আমাদের প্রত্যেকটা মিটিং এ আপনি আসবেন, আপলাইনের সাথে যোগাযোগ রাখবেন, আপনার ডাউনলাইন থেকেও শেখার আছে, আপলাইন থেকেও শেখার আছে, নিজের ভিতরে যেটা আছে সেটা অবশ্যই ছুড়ে দেবেন, তাহলে আপনি এখান থেকে একটা খুব স্বল্প সময়ে ভালো কিছু আপনি দেখাইতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। তো প্রোগ্রামে এতক্ষণ যারা ছিলেন, আর বিশেষ করে আমাদের প্রোগ্রামটা শেষে আমরা প্রশ্নোত্তর পর্ব থাকে, তো আমরা সেই প্রশ্নোত্তর পর্বর জন্য আমরা চলে যাব। বিশেষ করে আমাদের আহ, এর এর আগেও আমরা ফিডব্যাকটা নিব। তো আজকে আমি নিজের ইচ্ছায় বলতেছি, আজকে আমরা ফিডব্যাকটা নিব আমাদের শ্রদ্ধেয় লিডার, যিনি আমাদের প্রতিদিন আমাদের মিটিংটা অ্যারেঞ্জ করে থাকেন। শ্রদ্ধেয় লিডার, আপনি যদি ফ্রি থাকেন আজকের প্রোগ্রামের উপরে আপনি একটু ফিডব্যাক দিবেন, কারণ আপনার কথাগুলো হয় সবসময়ের জন্য আমাদের জন্য একটা আশার বাণী। শ্রদ্ধেয় আবুল কালাম লিডার, আপনি যদি ফ্রি থাকেন তাহলে আজকের প্রোগ্রামের ফিডব্যাকটা আপনি দিবেন আমাদের জন্য। আমি ব্যক্তিগতভাবে আপনার কাছে রিকোয়েস্ট করলাম। লিডার, আপনি কি ফ্রি আছেন? আহ, মনে হয় লিডার ফ্রি নেই। তো আমরা আর একজন সিনিয়র পার্সন আছেন আমাদের, বিশেষ করে আমরা প্রতিদিন তার কথা কম বেশি শুনি। আহ, আজকেও দেখি আমি যদি কোনো আহ, ভালো আমাদের যারা আপলাইন লিডার আছেন, ডায়মন্ড যদি কেউ থেকে।